কোথায় রবীন্দ্রনাথ ঠাকুর? হায়, কোথা যাবে? অনন্ত অজানা দেশ, নিতান্ত যে একা তুমি, পথ কোথা পাবে? হায়, কোথা যাবে? কঠিন বিপুল এ জগৎ, খুঁজে নাই যে যাহার পথ। স্নেহের পুতুলি তুমি সহসা অসীমে গিয়ে কার মুখ চাবে? হায়, কোথা যাবে? মোরা কেহ রহিব না সাথে, মোরা কেহ সাথে রহিব না, মোরা কেহ কথা কহিব না। নিমেষ যেমনই যাবে, আমাদের ভালোবাসা আর নাহি পাবে। হায়, কোথা যাবে? মোরা বসে কাঁদিব হেতাই, শূন্যে চেয়ে ডাকিব তোমায়। মহাসে বিজন মাঝে হয়তো বিলোপ ধ্বনি মাঝে মাঝে শুনিবারে পাবে। হায়, কোথা যাবে? দেখো এই ফুটিয়াছে ফুল, বসন্তেরে করিছে আকুল, পুরনো সুখের স্মৃতি বাতাস আনিছে নীতি, কত স্নেহ ভাবে। হায়, কোথা যাবে? খেলাধুলা পড়ে নাকি মনে, কত কথা স্নেহের স্মরণে, সুখে দুঃখে শত ফেরে সে কথা জড়িত জেরে, সেও কি ফুরাবে? হায়, কোথা যাবে? চিরদিন তরে হবে পর, এ ঘর রবে না তব ঘর। যারা ওই কোলে যেত তারাও পরের মতো বারেক ফিরেও না চাবে। হায়, কোথা যাবে? হায়, কোথা যাবে? যাবে যদি যাও, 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 অশ্রু তবে মুছে যাও, এইখানে দুঃখ রেখে যাও। যে বিশ্রাম চেয়েছিলে তাই যেন সেথা মিলে, আরামে ঘুমাও। যাবে যদি যাও।